আপডেট পাবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আমরা ভোট টেনে দিয়েছি, ভিতরে টিউবলাইট হবে আর নিচে স্পটলাইট, টিউবলাইট ফিতা লাইট আর কি। আর এই ভিমের মধ্যে আমরা 3 ইঞ্চি করে লোবার লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি কাঠের একটা সিলিং। এটাও যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নিব 220 টাকা স্কোয়ার ফিট। এই ফাঁকা জায়গা কোনো মাপ নেবো না। যেমন মাপটা কিভাবে হবে, নিচে 18 ইঞ্চি বোর্ড, সামনে 3 ইঞ্চি, পিছে 6 ইঞ্চি, এতটুকু মাপ হবে। এই ফাঁকা জায়গা কোনো মাপ হবে না। মোট কথা একটা সিলিং এর যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব 220 টাকা স্কোয়ার ফিট, রং লাইট বাদে। আর রং লাইট সহ 330 টাকা। লাইটের গ্যারান্টি থাকবে 1 বছর, ওসাকা কোম্পানির লাইট, ফিতা সব ইনক্লুডিং রং সহ। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিনার অর্ডার বলা হয়। এটা যখন কমপ্লিট হবে ক্যাবিনেটটা তখন কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর এখানে মিরর গ্লাস হবে, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাক সাইডে হবে মিরর গ্লাস, সামনে হবে গ্লাস, আর এটা গ্লাসের সেলফ হবে। আর এখানে হচ্ছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে। সবকিছু মিলিয়ে যখন কমপ্লিট হবে তখন নাইস লাগবে ইনশাল্লাহ, অসাধারণ হবে। আপনারা কমপ্লিট হলে দেখবেন। আর এই সাইডে আমরা হচ্ছে করেছি আলমারি ডিজাইন। এই আলমারি ডিজাইনটা কিভাবে করেছি আপনাদেরকে যদি একটু বলি, যেমন এখান থেকে যদি শুরু করি, প্রথমে ব্যাক সাইড 3 মিলি পিভিসি বোর্ড দিয়েছি। যদি কখনো ওয়াল ড্যামেজ হয় আপনার ক্যাবিনেট ক্ষতি হবে না, এর জন্য ব্যাক সাইডে 3 মিলি পিভিসি বোর্ড দিয়েছি। তারপরে 6 মিলি বোর্ড দিয়েছি। তারপর হচ্ছে বডিটা করা হয়েছে 18 মিলি গর্জন প্লাই দিয়ে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন বোর্ড, হ্যাঁ সেগুনের গর্জন প্লাই, সেগুন প্লাই সরি। আর এটা হচ্ছে বার্নিশ হবে সেগুন কালারের। সবকিছু মিলে ভিতরে হচ্ছে অনেকে এনামেল পেইন্ট করে, অনেকে হচ্ছে বার্নিশ করে, যার যেটা খুশি। তো এই কাজগুলো করাতে পারবেন মাত্র 1350 টাকা আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে। তো আপনি কি কি পাচ্ছেন 1350 টাকায়? ব্যাক সাইড হচ্ছে 3 মিলি পিভিসি, তারপর হচ্ছে 6 মিলি পিভিসি, পিভিসি 3 মিলি, আর তারপর 6 মিলি গর্জন প্লাই। পিভিসি দেওয়ার উদ্দেশ্য কখনো যদি ওয়াল ড্যামেজ হয় আপনার ক্যাবিনেটের জন্য ক্ষতি না হয়। আর তারপর পুরো বডিটা হবে 18 মিলি গর্জন প্লাই। গর্জন প্লাই মানে হচ্ছে এটা কাঠের একটা প্রসেসিং। আর হচ্ছে তারপরে সামনে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটা হবে 18 মিলি সেগুন প্লাই। হ্যাঁ প্লাই কিন্তু প্লাই আর হচ্ছে পাটেক্সের মধ্যে কিন্তু পার্থক্য থাকে, কারণ পাটেক্সটা হচ্ছে পাট ভিতরে হচ্ছে পাট খড়ি বন্ধ দেখতে, আর এটা হচ্ছে একবারে কাঠের মতো। হ্যাঁ, আর আমরা যদি এই পাশে এই যেমন এইটা দরজা খোলার জন্য এই জায়গাটা আমরা ফাঁকা রেখেছি, তারপরে ড্রেসিং টেবিল, আর এখানে হচ্ছে দুইটা পাল্লা সিস্টেম আলমারি, এখানে 7 ফিট পর্যন্ত পাল্লা, আর উপরে আলাদা পাল্লা করা। এটা হচ্ছে বড় স্পেস, যেমন এই দুইটা মিলে একটা স্পেস। এখানে হচ্ছে কম্বল, তারপর হচ্ছে বড় যে জিনিসগুলো এগুলো রাখার জন্য। আর এই সাইডটাতে আমরা হচ্ছে পড়ার টেবিলের মতো একটা করে দিয়েছি। আর আমরা এখানে দরজা খোলার পরে জায়গাটা ফাঁকা থাকে, এজন্য এখানে প্যানেলিং করে দিয়েছি। প্যানেলিং করলে কমপ্লিট বানিশ সহ 450 টাকা স্কোয়ার ফিট, মানে 450, 450 টাকা। এইখানে আমরা যদি কিচেন কেবিনেট নিয়ে একটু কথা বলি, কিচেন কেবিনেটে হচ্ছে আমরা এখানে কিচেন হুড বসবে। আমরা এটা এখানে কিচেন হুড বসানোর পরে আবার একটা ভিডিও দিব। আর যে বললাম এখানে বিশাল বড় স্পেস আছে, দুইটা পাল্লা খুললে স্পেসটা বড় জিনিসগুলো এখানে রাখতে পারবে, জিনিসপত্রগুলো। আর হচ্ছে এটা অটো চলে যাবে, হাইড্রোলিক কবজা দেওয়া। আর এখানে হচ্ছে আমরা কাটলারি রাখার জন্য, মানে হচ্ছে চামিচ রাখার জন্য এই ড্রয়ারটা করা। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেট রাখার জন্য ড্রয়ারটা করেছে, এখানে প্লেট দাঁড়া করে রাখতে পারবে। তারপর হচ্ছে বাটি ধুয়ে রাখতে পারবে, এটা অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর তারপরে এইটা হচ্ছে ফ্রি স্পেস করে দিয়েছি ভিতরে, এখানে বড় জিনিস যেমন চালের ড্রাম বা এরকম কিছু রাখতে পারবে, এটা অটো চলে যাবে। এখানে আমরা কিন্তু হচ্ছে ভালো মানের কবজা ব্যবহার করেছি, এসএস কবজা, যে কবজা হচ্ছে পানিতে নষ্ট হবে না। কারণ আমরা তো অনেক দীর্ঘদিন যাবত কাজ করতেছি, অনেক অনেক সমস্যা ফেস করেছি, অনেক জায়গায় অনেক সমস্যা হয়। নেক্সট টাইমে যেন এই সমস্যাগুলো না হয়, কারণ ব্যবসা তো একদিনের জন্য না। আমরা যদি সার্ভিস ভালো দিই নেক্সট টাইমে আরো কাজ পাবো ইনশাল্লাহ। সেই চিন্তা মাথায় রেখে আমাদের জন্য কোনো কমপ্লেন না থাকে, যেখানেই সমস্যা ফেস করি আমি মনে করি এটা আমার শিক্ষার জন্য বা এটা পরবর্তী যেন না হয়, আমরা সেভাবেই আগাই। তো এখানে যে কবজাগুলো দিয়েছি এগুলো পানিতে নষ্ট হবে না ইনশাল্লাহ। এখানে আমরা আরেকটা স্পেস করে দিয়েছি, এটা ভিতরে এদিকে পুরোটাই খালি জায়গা আছে, ইচ্ছা করলে এখানে অনেক বড় কিছু রাখতে পারবে। আর এখানে আছে ধোয়া, যেমন এখানে থালা বাসন ধৌত করার জন্য এই জায়গাটা আমরা করে দিয়েছি। এখানে পিভিসি বোর্ড সাইডে দিয়েছি। আর এটা হচ্ছে এসপিএল বোর্ড, আর এখানে হচ্ছে এই সাইডটাতে ফর্মিকা দেওয়া। এইরকম যদি কেউ কিচেন ক্যাবিনেট করতে চান, এই এখানে যেরকম দেখতেছেন, যেমন এটাতে কিন্তু অনেক প্রসেস এটার মধ্যে, যেমন কিরকম এই যে দেখতে পাচ্ছেন এই পাল্লাটা, এখানে কিন্তু এই চারপাশ অ্যালুমিনিয়াম দিয়ে ঘোরানো। তারপরে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, হ্যাঁ, এই সাইড হচ্ছে ফর্মিকা, এই সাইড এসপিএল। তো এটা এই উপরে কিন্তু কাগজ লাগানো, এই যে কাগজটা কিন্তু আমরা উঠাবো, ঠিক আছে, উপরে কাগজ লাগানো আছে, কাগজটা উঠাইলে এটা ফ্রেশ, একবারে ফ্রেশ হয়ে যাবে। আর এটা 1850 টাকা। আবার যদি কেউ এই হ্যান্ডেলটা না দিয়ে এই শুধু এই অ্যালুমিনিয়ামটা যদি বাদ দেন, শুধু এটা হাতল হ্যান্ডেল দেই, তাহলে এটা হয়ে যাবে মাত্র 1600 টাকা পার স্কোয়ার ফিট। তো 1600 আর হচ্ছে 1850 টাকা। এটা বাংলাদেশের সব জায়গায় যদি কিচেন কেবিনেট করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসপি ইলেকট্রনিক দিয়ে করলে 1850 আর 1600। আবার যদি কেউ বলেন না আমি সেগুন বোর্ড দিয়ে করব বা গর্জন প্লাইয়ের উপরে যে কোনো কালার করব, সেক্ষেত্রে 1350 টাকা। এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায়। ঢাকায় আমরা কাজ করতেছি যে রেটে, ঢাকার বাইরেও কিন্তু একই রেট। ঢাকার বাইরে হচ্ছে কাজ করালে সেম খরচ, শুধু বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। প্রিয় দর্শক, আপনি কি কি কাজ করাবেন জাস্ট ভয়েস দিবেন যে আমি এই কাজ করাতে যাচ্ছি, তো আপনাকে ডিজাইন পাঠাবো, অথবা আমার সাইট ম্যানেজার আছে প্রতিনিধি, আপনার ওখানে গিয়ে কিচেনের মেজারমেন্ট নিয়ে আপনাকে বলে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের দ্বারা কাজ।